উপরের নির্দেশ পান মেসেজের মাধ্যমে লন্ডন থেকে যে তুমি এই একটা ঘোষণা দিয়ে দাও, ভাঙচুর করলে কত টাকা, আগুন লাগালে কত টাকা, ছাত্রলীগ মারলে কত টাকা, পুলিশ মারলে কত টাকা। তার ধারাবাহিকতায় নূরে আলম সিদ্দিকী পিঠন তার দোলাভাই আব্দুল আজিজকে দায়িত্ব প্রদান করে। সেই দায়িত্ব প্রদানের প্রেক্ষিতে তারা সেটা ঘোষণা করলেন যে একজন ছাত্রলীগ মারলে ৫,০০০ টাকা, একজন পুলিশ সদস্য মারলে ১০,০০০ টাকা। জামাত শিবির বিএনপির ক্যাডারদের নির্দেশনা প্রদান করে এবং আমাদের কয়েকজন পুলিশ সদস্যকে ঝুলিয়ে তারা হত্যা করেছে। এইটা কি কোনো সভ্য দেশের মানুষের পক্ষে সম্ভব? কারণ তারা এই রাষ্ট্রটাকে ব্যর্থ করতে চায়, অকার্যকর করতে চায় এবং স্বাধীনতার যে স্বপ্নের যে সোনার বাংলা, যে লক্ষ্যে এটাকে গঠন করতে চায়, সেটা থেকে তারা মানে পাকিস্তানি কায়দায় আবার নিয়ে যেতে তাদের অপচেষ্টা। যারা ওই ১০,০০০ টাকা আর ১ লাখ টাকা যাই দেন, পুলিশ তো সস্তা না। আমাদের হয়তো আমাদের খারাপ লাগছে, আমাদের তিনটা পুলিশ সদস্যকে তারা একজনকে তারা মানে জনসম্মুখে মানে ঝুলিয়ে তারা হত্যা করেছে, হয়তো তাকে আমরা ফিরে পাবো না, এটা ঠিক। বাট আমাদের এই পুলিশ সদস্যকে যারা হত্যা করেছে তাদের প্রত্যেকের নাম নাম্বার আমরা পেয়েছি। তাদেরকে আমরা আপনাদের কাছে কথা দিচ্ছি, যত দ্রুত সম্ভব তাদেরকে ধরে এনে আমরা আইনের আওতায় দাঁড় করাবই, এটা আমরা আপনাদের সামনে বলছি। এবং আমি মনে করি যে যিনি এখন বলেছেন যে ছাত্রলীগকে মারলে ৫,০০০ টাকা, এই টাকাগুলি কারা বিলি করেছে তাদেরও ৫-৬ জন আমাদের কাছে অলরেডি, যারা ঢাকা শহরকে নষ্ট বিশৃঙ্খলা করার জন্য, অরাজকতা করার জন্য দায়িত্ব নিয়েছিল, তার মধ্যে সাতজন সালাউদ্দিন টুকু, সাইফুল ইসলাম নীরব, SM Jahangir এবং আপনাদের এইদিকে হলো রফিকুল ইসলাম মজনু এবং আমিনুল ইসলাম সহ অসংখ্য জামাতের নেতাকর্মী, বিএনপি নেতাকর্মী আমাদের কাছে আছে। আমরা তাদের জিজ্ঞাসাবাদ করছি, তাদের মোবাইল থেকে অনেক মেসেজ পেয়েছি যারা বাহির থেকে তাদেরকে অর্ডার করেছে যে আমরা নতুন কমিটি তোমাদেরকে দিয়েছি, তোমরা যদি সেটা না করো তোমাদের ছুরি পেরে চলে যেতে হবে, তোমাদের কমিটি থেকে বাদ দেওয়া হবে। তাদের এইভাবে ধমক মানে যে মেসেজ আমরা দেখেছি, যারা সরকারি রাষ্ট্রীয় স্থাপনায় হামলা করেছে, অগ্নিসংযোগ করেছে, পুলিশকে পিটিয়ে হত্যা করেছে, তাদের প্রত্যেককে একে একে আমরা ঘর থেকে ধরে নিয়ে এসে, আমরা যেহেতু আমরা জানেন আমাদের পুলিশ, আমরা সিআরপিসি পিআরবির মাধ্যমে চলি, আমরা আইনের মধ্যে চলি, অতএব কেউ যদি আইন লঙ্ঘন করে আমরা তাদের কাউকে ছাড় দেব না। এবং এটাও আপনাদের বলে দিই, কাউকে অহেতুক হয়রানি করা হবে না, এটাও আমরা আপনাদের বলেছি। যদি এরকম কোনো সংবাদ পান কাউকে অহেতুক আমাদের কোনো পুলিশ হয়রানি করছে, ধরে এনে ছেড়ে দিচ্ছে, সেটাও আপনারা আমাদেরকে জানাবেন। আমরা মনে করি যারা এই ঘটনার সাথে সত্যিকারভাবে জড়িত, জামাত শিবির এবং বিএনপি, তাদের নাম আমরা পেয়েছি, আমরা সেই ভিত্তিতে আমরা গ্রেপ্তার করছি। যারা পুলিশকে রাস্তার মধ্যে জ্বলিয়ে হত্যা করেছে, তাদের প্রত্যেকেরই নাম নাম্বার আমরা পেয়েছি। আমরা মনে করি যত দ্রুত সম্ভব তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে আপনাদের জানাবো। তারা যে বিভিন্ন জায়গাগুলিতে ভাঙচুর চালিয়েছে, এটা তো একটা পরিকল্পিত। পরিকল্পিত না হলে তারা এত দ্রুত সময়ের মধ্যে এত লোক বাহির থেকে নিয়ে আসলেন কিভাবে? আর সেখানে তাদের খাবার পৌঁছে দেওয়া, পানি পৌঁছে দেওয়া, অস্ত্র পৌঁছে দেওয়া, লাঠি পৌঁছে দেওয়া এবং তাদের কাছ থেকে রসদ পৌঁছে দেওয়া, এই কাজটি এই ঢাকা শহর থেকেই কিছু উঠতি বয়সী ব্যবসায়ী, জামাতপন্থী ব্যবসায়ী, বিএনপি ব্যবসায়ীরা দিয়েছে। তাদের নাম নাম্বার পেয়েছে, অনেককে আমরা গ্রেপ্তার করেছি। এবং তাদের কাছ থেকে টাকা নিয়ে যে নতুন কমিটিতে আসা নেতারা, তারা যে টাকাটা বিলি করেছে, তাদেরও প্রত্যেককে আমরা গ্রেপ্তার করেছি। এবং তারা যাদেরকে মাঠ লেভেলে টাকাটা বিলি করেছে, অস্ত্র সাপ্লাই দিয়েছে, তাদেরও আমরা গ্রেপ্তার করেছি। আমরা তাদের কাছ থেকে সকল তথ্যই পেয়েছি। এখন আমাদের কাজটি হচ্ছে যারা যারা এই ঘটনার সাথে জড়িত হয়েছে, যারা অর্থ বিনিয়োগ করেছে, যারা খাবার রসদ সাপ্লাই দিয়েছে, যারা টাকা বিনিয়োগ করে তারা পানি কিনে দিয়েছে, খাবার কিনে দিয়েছে, খিচুড়ি বিলি করেছে, প্রত্যেককে আইনের আওতায় আনা।